যদি আপনাদেরকে একটা প্রশ্ন করি, আমাদের বর্তমান সমাজে বিবাহ বিচ্ছেদের অন্যতম কারণটা কি? এক কথায় উত্তর হচ্ছে, মেয়ের সংসারে মায়ের অতিরিক্ত হস্তক্ষেপ হচ্ছে বিবাহ বিচ্ছেদের অন্যতম কারণ। বর্তমান সমাজে বিবাহ বিচ্ছেদের সংখ্যা উদ্বেগজনক হারে বাড়ছে এবং এই সামাজিক ব্যাধির নানা কারণের মধ্যে অন্যতম একটি কারণ হল মেয়ের সংসারে তার মায়ের অতিরিক্ত হস্তক্ষেপ। একটি পরিবার গড়ে ওঠে দুটি মানুষ ও তাদের পারস্পরিক বোঝাপড়ার উপর ভিত্তি করে, কিন্তু যখন বাইরের পক্ষ, বিশেষত মেয়ের মা, অতিরিক্তভাবে সংসারে জড়িয়ে পড়েন, তখন সেই সম্পর্কের ভারসাম্য নষ্ট হয়ে যায়। অনেক সময় দেখা যায় মেয়ে নতুন সংসারে গিয়ে ছোটখাটো অসুবিধার কথা নিজের মাকে জানানোর পর মা তা অতিরঞ্জিতভাবে গ্রহণ করেন এবং মেয়েকে তার স্বামীর বা শ্বশুর বাড়ির প্রতি নেতিবাচকভাবে প্রভাবিত করেন। ফলে মেয়ের স্বামীর প্রতি এক ধরনের বিরূপ মনোভাব তৈরি হয় এবং সংসারে ভুল বোঝাবুঝি শুরু হয়। একসময় এই ভুল বোঝাবুঝি রূপ নেয় দ্বন্দ্বে এবং চূড়ান্ত পরিণতি ঘটে বিবাহ বিচ্ছেদের মাধ্যমে। মেয়েরা যখন সংসারের ছোটখাটো বিষয়ে প্রতিনিয়ত মায়ের কাছে বিচার দেন বা পরামর্শ নেন, তখন স্বামী নিজেকে হেয় ও উপেক্ষিত বোধ করেন। সংসারের সিদ্ধান্ত গ্রহণে যখন স্বামীর পরিবর্তে স্ত্রীর মা অপ্রত্যক্ষভাবে প্রভাব বিস্তার করেন, তখন স্বামী নিজেকে বিচ্ছিন্ন ও মূল্যহীন মনে করতে শুরু করেন। অন্যদিকে অনেক মাও তাদের মেয়েকে সদা সর্বদা সুখী দেখতে গিয়ে অতি সচেতন হয়ে ওঠেন এবং নিজেদের অভিজ্ঞতা ও দৃষ্টিভঙ্গিকে আধুনিক বাস্তবতার চেয়ে বেশি প্রাধান্য দিয়ে মেয়ের সংসার পরিচালনায় হস্তক্ষেপ করেন। এই হস্তক্ষেপ কখনো কখনো এতটাই বাড়াবাড়ি পর্যায়ে চলে যায় যে জামাতা ও শ্বশুরবাড়ির পক্ষের সাথে সম্পর্ক নষ্ট হয়, এমনকি মেয়েকে স্বামীর বিরুদ্ধে দাঁড় করিয়ে দেয়। অনেক ক্ষেত্রে মেয়েরা বুঝতেই পারেন না যে মায়ের কথা মতো চলতে গিয়ে তারা নিজেদের সংসার ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছেন। আরো ভয়ানক দিক হলো, কিছু মা নিজেদের অপূর্ণ স্বপ্ন বা অতীতের হতাশা মেয়ের সংসারের মাধ্যমে পূরণ করতে চান। ফলে মেয়ের উপর এক ধরনের চাপ সৃষ্টি হয় এবং সংসারে অস্থিরতা বাড়ে। মায়ের এই অতিরিক্ত হস্তক্ষেপ কখনো কখনো এতটাই তীব্র হয় যে মেয়ের স্বামী তার ব্যক্তিগত গণ্ডি হারিয়ে ফেলেন এবং এক সময়ে বিচ্ছেদকেই পরিত্রাণ হিসেবে ভাবেন। সমাজে এমন বহু উদাহরণ রয়েছে যেখানে মেয়ের মা প্রতিটি বিষয়ে মন্তব্য করেন, কি রান্না হবে, কোন জামা পরা হবে, কোথায় বেড়াতে যাওয়া হবে, সন্তান জন্ম নেবে কি নেবে না, এমনকি তার সাথে স্বামীর বন্ধুত্ব রাখা যাবে কি যাবে না ইত্যাদি বিষয়ে। ফলে স্বামী স্ত্রীর সম্পর্ক একটি স্বাভাবিক ছন্দ হারিয়ে যায় এবং কৃত্রিম ও চাপপূর্ণ পরিবেশে রূপ নেয়। মায়ের প্রতি মেয়ের ভালোবাসা ও দায়িত্ব অবশ্যই থাকা উচিত, কিন্তু সেই ভালোবাসা যেন স্বামীর প্রতি দায়িত্ববোধকে অস্বীকার না করে। একটি সফল বৈবাহিক জীবনের জন্য স্ত্রীর উচিত স্বামীকে তার নিজস্ব অবস্থানে সম্মান দেওয়া এবং সংসারের বাইরের হস্তক্ষেপ কমানো। অপরদিকে মায়েদেরও বোঝা উচিত যে মেয়েকে উপদেশ দেওয়া আর মেয়ের হয়ে সংসার চালানোর মধ্যে পার্থক্য রয়েছে। যেসব মা মেয়েকে আত্মনির্ভরশীল ও বাস্তবসম্মতভাবে গড়ে তোলেন, তারা মেয়ের সংসারে হস্তক্ষেপ না করেও তার পাশে থেকে সাহস যোগাতে পারে। তাই বলা যায়, মেয়ের সংসারে মায়ের অতিরিক্ত হস্তক্ষেপ শুধু পারিবারিক সম্পর্ককেই নষ্ট করে না, বরং সমাজে বিবাহ বিচ্ছেদের অন্যতম গুরুত্বপূর্ণ কারণ হিসেবেও আবির্ভূত হচ্ছে। একটি মেয়ের জন্য যেমন মায়ের ভালোবাসা অপরিহার্য, তেমনি নিজের সংসার রক্ষা করাও সমান গুরুত্বপূর্ণ। এই ভারসাম্য বজায় রাখতে না পারলে অযথা হস্তক্ষেপ এক সময় সম্পর্কের ইতি টানবেই টানবে। তাই সময় এসেছে মেয়েদের মায়েরা নিজেদের সীমারেখা নির্ধারণ করবেন এবং মেয়েকে আত্মনির্ভর করে তুলবেন, যাতে সে নিজের বিবেক ও বুদ্ধি দিয়ে সংসার পরিচালনা করতে পারে। তবেই সম্পর্ক টিকবে, সমাজে বিবাহ বিচ্ছেদের হার কমবে এবং পরিবারগুলো হবে শান্তিপূর্ণ ও দৃঢ়।